নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় টালমাটাল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বিশেষ করে নির্বাচনের আগে দেশের নিরাপত্তা ব্যবস্থায় সরকারের ব্যর্থতা নিয়ে আলোচনা হচ্ছে সবখানে। অন্তর্বর্তী সরকার যখন ঘর সামলাতে হিমশিম খাচ্ছে, ঠিক তখনই আন্তর্জাতিক মহল থেকেও সরকারের জন্য আসছে দুঃসংবাদ। খবরটি হলো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO বা হু এর দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চলের আঞ্চলিক পরিচালক পদে সায়মা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের ছুটি থেকে ফিরিয়ে এনে পুনর্বহলের উদ্যোগ জোরালো হচ্ছে। আর এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছে এই অঞ্চলের প্রভাবশালী সদস্য দেশ ভারত। সায়মা ওয়াজেদ পুতুল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে। বর্তমানে তিনি মায়ের সাথে দিল্লিতেই আছেন। এমন খবর প্রকাশ করেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভারত সহ এই অঞ্চলের বেশ কিছু সদস্য দেশের চাপের মুখে পুতুলকে যে হু এর পদে ফিরিয়ে নিচ্ছে সেটির লক্ষণও দেখা যাচ্ছে। কারণ গত 11 জুলাই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আপত্তির মুখে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছিল। জুলাইয়ে পুতুলকে ছুটিতে পাঠানোর পর হুয়ের ওয়েবসাইট থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পেজটি সাময়িকভাবে সরিয়ে নেওয়া হয়েছিল। ধারণা করা হয়েছিল হুতে পুতুলের অধ্যায় ওইখানেই বোধহয় শেষ হয়ে গিয়েছিল। কিন্তু ভারত সহ এই অঞ্চলের 10টি দেশের মধ্যে বেশিরভাগ সদস্য রাষ্ট্রের চাপের মুখে আঞ্চলিক পরিচালক হিসেবে পুতুলের পেজটি আবারও সংস্থাটি তাদের ওয়েবসাইটে যুক্ত করতে বাধ্য হয়েছে। বর্তমানে ওই পেজে আবার সায়মা ওয়াজেদের নাম ও ছবি রয়েছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, পুতুলের স্বপদে ফিরে আসলে সেটি হতে পারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য বড় একটি কূটনৈতিক পরাজয়। আবার পুতুলের বিরুদ্ধে দেশের অভ্যন্তরে দুর্নীতির যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলো যে আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হয়নি সেটিও প্রমাণ হতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সায়মা ওয়াজেদ পুতুল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে। 2024 সালের ফেব্রুয়ারি মাসে আনুষ্ঠানিকভাবে 5 বছরের মেয়াদে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চল বা SEARO এর আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। 2023 সালের নভেম্বরে SEARO এর সদস্য রাষ্ট্রগুলোর ভোটে তিনি নেপালের প্রতিদ্বন্দ্বী শম্ভু আচার্যকে পরাজিত করে এই পদে নির্বাচিত হন। 10টি ভোটের মধ্যে সায়মা ওয়াজেদ 8টি ভোট পেয়েছিলেন, যেখানে আচার্য পেয়েছিলেন মাত্র 2টি ভোট। হুর আঞ্চলিক পরিচালক হিসেবে পুতুলের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল 2029 সালের শুরুতে, কিন্তু তার দায়িত্ব গ্রহণের কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যায়। 2024 সালের আগস্ট মাসে আন্দোলনের মুখে তার মা শেখ হাসিনা ক্ষমতা হারান এবং দেশ ছেড়ে ভারতে চলে যান। এর পরপরই সায়মা ওয়াজেদের বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের কিছু অভিযোগ সামনে আনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
2025 সালের মার্চ মাসে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বা দুদক পুতুলের বিরুদ্ধে জালিয়াতি, ক্ষমতার অপব্যবহার এবং প্রতারণার অভিযোগে দুটি মামলা দায়ের করে। এসব অভিযোগের মূলে ছিল তার হু এর পরিচালক হওয়ার নির্বাচনী প্রচারণার শিক্ষাগত যোগ্যতার বিষয়ে মিথ্যা তথ্য দেয় এবং সূচনা ফাউন্ডেশন সম্পর্কিত তহবিলের অপব্যবহার। দুদক অভিযোগ করে পুতুল আঞ্চলিক পরিচালক পদে নিজের যোগ্যতা তুলে ধরার সময় তার শিক্ষাগত রেকর্ড সম্পর্কে মিথ্যা তথ্য দিয়েছিলেন। এর মধ্যে ছিল ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে একটি সম্মানিত পদের দাবি। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এই অভিযোগের ভিত্তিতে পুতুলের অপসারণ চেয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে চিঠি পাঠিয়েছিল। পুতুলের বিরুদ্ধে দুদকের আরও একটি অভিযোগ ছিল। গত 26শে জানুয়ারি দৈনিক প্রথম আলোতে প্রকাশিত এক খবরে বলা হয়, দুদকের অভিযোগে জানানো হয় পুতুল তার ক্ষমতা ও প্রভাব ব্যবহার করে সূচনা ফাউন্ডেশনের জন্য বিভিন্ন ব্যাংক থেকে প্রায় $2.8 মিলিয়ন বা প্রায় 30 কোটি টাকা সংগ্রহ করেন। যদিও পরে একটি মামলায় 930 কোটি টাকার সন্দেহজনক লেনদেনের কথা বলা হয়, যে টাকা তিনি প্রতিবন্ধী ব্যক্তিদের কল্যাণে খরচ না করে আত্মসাৎ করেন বলে অভিযোগ আনা হয়। বাংলাদেশের সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে এসব অভিযোগ ওঠার পর পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালকের পদ থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তার স্থলে ভারপ্রাপ্ত আঞ্চলিক পরিচালক হিসেবে ক্যাটরিনা বোহেমি দায়িত্ব নেন। তবে হুয়ের মহাপরিচালক একটি অভ্যন্তরীণ ইমেলের মাধ্যমে এই সিদ্ধান্তের কথা কর্মীদের জানান। বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে, ওই ইমেলে বক্তব্য থেকে ধারণা পাওয়া গিয়েছিল সাইমা ওয়াজেদের পদে থাকা নিয়ে বাংলাদেশ সরকারের আপত্তি এবং তার নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার বিষয়টি বিবেচনা নিয়েই তাকে ছুটিতে পাঠানো হয়। পাশাপাশি দুদকের মামলাও এই সিদ্ধান্তে প্রভাব ফেলেছে। দর্শক, এর মধ্যে ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউক প্লট বরাদ্দে দুর্নীতির পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের জেল জরিমানা হয়েছে। পৃথক তিন মামলায় শেখ হাসিনাকে 7 বছর করে মোট 21 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এর মধ্যে একটি মামলায় সাইমা ওয়াজেদ পুতুলকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি 1 লাখ টাকা অর্থদণ্ড, অনাদায় 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড হয়েছে। গত 27শে নভেম্বর এই রায় হয়। পুতুলকে যখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছিল, তখন ওই সিদ্ধান্তটিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে স্বাগত জানানো হয় এবং স্থায়ী অপসারণের দাবি তোলা হয়। অধ্যাপক ইউনূসের প্রেস সচিব তখন বলেছিলেন, এটা ছিল জবাবদিহিতার দিকে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
বাংলা ট্রিবিউনের খবরে বলা হচ্ছে, পুতুলের বিরুদ্ধে নেওয়া সিদ্ধান্ত ঘুরে যেতে পারে আগামী 19শে ডিসেম্বরের মধ্যে। ভারতের রাজধানী দিল্লিতে আছে হুয়ের দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের সদর দপ্তর। আগামী সপ্তাহে মানে 17 থেকে 19শে ডিসেম্বর হুয়ের মহাপরিচালক Tedros Adhanom Ghebreyesus traditional medicine বিষয়ক দ্বিতীয় গ্লোবাল সামিটে অংশ নিতে দিল্লি সফরে আসছেন। এ সফরে তিনি সংস্থাটির নতুন কার্যালয় ভবনের উদ্বোধন করবেন। বাংলা ট্রিবিউন জানতে পেরেছে, ওই সফরের সময় সায়মা ওয়াজেদকে পুনর্বহালের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে একাধিক সদস্য দেশ। হুয়ের দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে মোট সদস্য দেশ আছে 10টি। বাংলাদেশ ছাড়া অন্য সদস্য দেশগুলো হলো ভারত, ভুটান, উত্তর কোরিয়া, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও তিমুর-লেস্তে বা পূর্ব তিমুর। এর মধ্যে ভারত সহ অন্তত 6টি দেশ সায়মা ওয়াজেদকে অবিলম্বে নিজ পদে ফিরিয়ে আনার পক্ষে সক্রিয়ভাবে সমর্থন জানাচ্ছে বলে জানা গেছে। বাংলা ট্রিবিউন তাদের দিল্লি প্রতিনিধির বরাত দিয়ে বলছে, সায়মা ওয়াজেদকে দায়িত্বে ফেরাতে ভারত সহ কয়েকটি সদস্য দেশ গত 3-4 মাসে মৌখিক ও লিখিতভাবে হুয়ের কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছে। তাদের ভাষ্য, একটি সদস্য দেশ মানে বাংলাদেশের দাবির ভিত্তিতে একজন নির্বাচিত পূর্ণকালীন আঞ্চলিক পরিচালককে ছুটিতে পাঠানো সংস্থার নিয়ম নীতি ও কার্যক্রমের জন্য ক্ষতিকর। পুতুলের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর সত্যতা যাচাই এবং সেসব অভিযোগের ভিত্তিতে কিভাবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হলো সে বিষয়ে প্রশ্ন তুলেছে এসব সদস্য দেশ। দর্শক, এরই মধ্যে হু দুটি সিদ্ধান্ত নিয়েছে যেগুলো পুতুলের পক্ষে গিয়েছে বলে মনে করা হচ্ছে। একটি হলো, পুতুলকে ছুটিতে পাঠানোর পরপরই হু ওয়েবসাইট থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পেজটি সাময়িকভাবে সরিয়ে নেওয়া হয়, কিন্তু পরে সদস্য দেশগুলোর চাপের মুখে তা পুনরায় যুক্ত করা হয়। বর্তমানে সংস্থাটির মেইন ওয়েবসাইটে পুতুলের পেজটি আছে। আরেকটি বিষয় হলো, ছুটিতে পাঠানোর পরও পুতুলকে সংস্থাটি বেতন ও অন্যান্য সব সুযোগ সুবিধা বহাল রেখেছে। তিনি পূর্ণ বেতন, বাড়ি ভাড়া ও চাকরির শর্ত অনুযায়ী অন্যান্য সুবিধা পাচ্ছেন। দায়িত্ব পালন না করেও আঞ্চলিক পরিচালকের সব খরচ বহন করতে হচ্ছে। এই সিদ্ধান্ত জাতিসংঘের একটি সংস্থার জন্য কতটা যুক্তিসঙ্গত তা নিয়েও প্রশ্ন তুলেছে কয়েকটি দেশ। এমন প্রেক্ষাপটে ভারত সহ সমর্থক দেশগুলো চায় ডিসেম্বরে মহাপরিচালকের দিল্লি সফরে সায়মা ওয়াজেদকে ছুটি থেকে ফিরিয়ে এনে পূর্ণ মেয়াদে দায়িত্ব পালনের সুযোগ দেওয়া হোক। বিষয়টি নিয়ে বাংলা ট্রিবিউনের পক্ষ থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় সহ সরকারের উচ্চ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, হুয়ের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বার্তা তারা পাননি। তিনি জানান, পুতুলের অপসারণ চেয়ে দুদক একটি চিঠি পাঠিয়েছিল, যা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে জেনেভায় বাংলাদেশের স্থায়ী মিশন হয়ে হুতে পাঠানো হয়। তবে এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে বাংলা ট্রিবিউন। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিষয়টি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় ধরনের আঞ্চলিক কূটনৈতিক পরাজয়। বিশেষ করে ভারতের সাথে সম্পর্ক শীতল থাকার প্রভাব আন্তর্জাতিক ক্ষেত্রে পড়তে শুরু করেছে, এই ঘটনা তেমন বার্তা দেয়। হুয়ের এই অঞ্চলের সদর দপ্তর Delhi তে। ভারত বিশ্বমঞ্চে নিজেকে গ্লোবাল হেলথ লিডার হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। কোভিড-19 মহামারীর সময়ও ভারত ভ্যাকসিন মৈত্রী উদ্যোগের মাধ্যমে প্রতিবেশী দেশ এবং নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে কোটি কোটি ডোজ ভ্যাকসিন সরবরাহ করে তাদের সফট পাওয়ার বা নমনীয় ক্ষমতা প্রদর্শন করেছিল। এই অঞ্চলে ভারতের কৌশলগত অগ্রাধিকার সব সময় বেশি। ভারত সহ সমর্থক দেশগুলোর যুক্তি খুবই কৌশলী। তারা বলছেন, একটি মাত্র সদস্য দেশের আপত্তির ভিত্তিতে একজন নির্বাচিত পূর্ণকালীন পরিচালককে ছুটিতে পাঠানো হুয়ের নিয়ম কানুন এবং কার্যক্রমের জন্য ক্ষতিকর। তারা প্রশ্ন তুলেছে, সায়মা ওয়াজেদের বিরুদ্ধে আনা অভিযোগগুলো যাচাই না করে এত দ্রুত কিভাবে সিদ্ধান্ত নেওয়া হলো। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সায়মা ওয়াজেদের এই পদ থেকে স্থায়ী অপসারণ চেয়েছিল। এখন ভারত সহ বাংলাদেশের পার্শ্ববর্তী ৬টি দেশের চাপের কারণে হু যদি এই সিদ্ধান্ত থেকে সরে আসে, তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশ সরকারের অভিযোগগুলো নিয়ে ভুল বার্তা যাবে। হুয়ের কর্মকর্তারা আন্তর্জাতিক বেসামরিক কর্মচারী বা International সিভিল সার্ভেন্টস হিসেবে পরিচিত। তাদের দায়িত্ব কোনো নির্দিষ্ট দেশের প্রতি নয়, বরং একচেটিয়াভাবে হুয়ের স্বার্থের প্রতি। তাদের আচরণবিধি অনুসারে তারা কোনো সরকার বা সংস্থার কাছ থেকে নির্দেশ চাইতে বা গ্রহণ করতে পারে না। হু মূলত তাদের নিজস্ব স্টাফ রেগুলেশনস ও রুলস দ্বারা পরিচালিত হয়, যেখানে অসদাচরণ বা প্রশাসনিক ছুটির নিয়মাবলী নির্দিষ্ট করা আছে। দর্শক, আন্তর্জাতিক সিভিল সার্ভিস জিনিসটা অনেকটা স্পেস শাটলের মতো। সেখানে আপনি শুধু হেডকোয়ার্টারের নির্দেশ মানবেন, আপনার দেশের বাতাস বা জলবায়ু সেখানে প্রভাব ফেলতে পারে না। আর ভারত সহ ৬টি দেশ এখন যেন সেই স্পেস শাটলের হিউস্টন বা কন্ট্রোল সেন্টার হয়ে উঠেছে। এর মধ্যে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে বাংলাদেশের আদালতে দেয়া বেশ কিছু রায় ও এগুলোর বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহল থেকে কড়া সমালোচনা হয়েছে। এমন পরিস্থিতিতে পুতুল ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য দুঃসংবাদটি শিগগিরই আসতে যাচ্ছে। এখন দেখার বিষয়, হু যদি পুতুলকে স্বপদে ফিরিয়ে নেয়, তখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া কি হয়। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।